আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি সুস্বাদু মজাদার রসগোল্লা চা।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি বলে দিচ্ছি।
প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এরপর যখন এটা ফুটতে আরম্ভ করবে টকবগে ভাবে কয়েক মিনিট জাল করে নিব। যদি আপনাদের ইচ্ছে মতো জাল করে নিতে পারেন।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসসালামু।
তারপরে এখানে 2 চা চামচ চা দিব। চা দেওয়ার পর এটি মিনিমাম 2 থেকে 3 মিনিট ফুটাতে হবে, যেন চায়ের রঙটা অনেক সুন্দর হয়। কারণ যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসটা খেতেও মজা হয়। দেখতে সুন্দর না হলে খাবারের রুচিটা নষ্ট হয়ে যায়। এরপরে ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। এখানে কেউ চাইলে চিনি দিতে পারেন, যারা মিষ্টিটা পছন্দ করেন, কিন্তু কেউ চাইলে চিনি নাও দিতে পারেন। আমি এখানে চিনিটা ইউজ করব না, যেহেতু এটা রসগোল্লা চা, যার কারণে এমনিতেই মিষ্টি হবে। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা অ্যাড করে দিতে পারেন। এরপরে আমি দেখুন দুটো রসগোল্লা ছেড়ে দিব এই চায়ের ভিতর, কারণ আমরা দুজনই খাবো, এর জন্য দুটো রসগোল্লাই এখানে দিয়েছি। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর আমার চা রেডি। এবার আমি এটি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন, আমি এবার চা পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর কালার আসছে, খেতে কতটা এবং দেখতে কতটা।